গাব সহ বিক্রি। কয় মাসের গাব এটা? 4 মাসের গাব। এটা বয়স কি আছে? কয় দাঁত বয়স এটা?
বয়স নতুন যে।
নতুন জোয়ান হয়েছে। তো এটা কয় নাম্বার বাচ্চা এটা?
এটা 3 নম্বর।
3 নাম্বার বাচ্চা। দাম কত রাখছেন এটা?
দাম 35 বেশি না।
1,35,000। কয় মাসের গাব বললেন?
4।
4 মাস। আরো 5 মাস পর বাচ্চা হবে নাকি?
হ্যাঁ, দুধ আছে।
দুধও আছে? কত কেজি করে?
দুধ 8 কেজি হয় আমার।
এখন দুই বেলা মিলে 8 কেজি। তো কাস্টমার দাম বলে নাই একটাও?
হ্যাঁ বলে 25 পর্যন্ত কয়।
25 পর্যন্ত বলছে, তাও দেন নাই?
না, হারা আছে 30 পার হয় নাকি এই টার্গেটে।
30 পার হলে দিবেন, না দিবেন না?
না দিব 2-1 হাজার কম বেশি, এটা খরিদ্দারের ওপর।
তো 25-এ দিয়ে দেন তাহলে।
না, 25 দিলে লস আছে।
লস? কত লস?
যা হোক হইবে, লস হবে।
আর এইটা, এটা দিবেন না?
ওটা মানুষের, ওটা আমার না।
এটা বিক্রি হয় নাই?
না, আমি বান্ধি থুইছি।
কি বিক্রি হয়ে গেল নাকি ভাই? এটা বিক্রি হলো?
বিক্রি হয়েছে বড় ভাই।
বড় ভাই, এটা বিক্রি হয়েছে?
এখনো বিক্রি হয়নি।
বিক্রি হবে না?
হ্যাঁ, বিক্রি করবো।
বিক্রি কেমন দাম রাখছেন এটা?
দাম হইলো ভাই 1,80,000 ভাইয়া।
1,80,000 কি চাওয়া দাম না বিক্রি দাম?
চাওয়া দাম ভাইয়া, চাওয়া দাম।
ওরে বাপ, গরুর তো মারাত্মক শক্তি বোঝা যাচ্ছে। বয়স কি আছে এটার? 6 দাঁত। বাছুর নাই?
বাছুর নাই।
বাচ্চা নেই ভাইয়া।
দুধ আছে এখন?
দুধ 12-13 আছে ভাই, রানিং।
গাবও আছে?
হ্যাঁ ভাই, 5 মাস গাব।
কত কত? 5 মাসের গাব। কেমন দাম রাখছেন এটা?
চাওয়া দাম ভাইয়া 1,80,000।
আর বিক্রি দাম?
60 হলে দেওয়া যাবে।
1,60,000। গরু ভালো গরু, 6 দাঁত বয়স, 5 মাসের গাব, আবার দুধ আছে 12-13।
হ্যাঁ ভাই, দুধ আছে 12-13। আপনার জুতা আমার জুতা এক জুতা ভাই।
হ্যাঁ। আর এইটা কার? এটা এটা বয়স কি আছে?
ওটা হবে ভাই।
এটা 6 দাঁত। এটাও 6 দাঁত।
এটা 6 দাঁত।
এটা বয়স কি? 6 দাঁত। এটা দুধ আছে নাকি?
এটা দুধ আছে।
এটা 12।
দুই বেলা 12।
গাব আছে নাকি এটা?
হ্যাঁ, গাব আছে।
কয় মাসের গাব?
3 মাস রানিং চলছে।
3 মাস রানিং। চেক করে দিতে পারবেন?
হ্যাঁ, দুই। হ্যাঁ, ঠিক আছে।
এটা কয় নম্বর বাচ্চা হবে?
এটা বাচ্চা হবে 3 নাম্বার।
3 নম্বর বাচ্চা হবে এটা।
3 নাম্বার বাচ্চা।
তো কেমন দাম রাখছেন এটা?
চাওয়া 175।
1,75,000। কাস্টমার দাম বলছে কোনো?
দাম তো কয়।
কত বলে কাস্টমার দাম?
60 কয়, 55 কয়।
তাও দেন নাই? তো কত হইলে দিবেন?
60 পার হইতে হবে।
1,60,000-এর উপরে যেতে হবে। এই একটাই গরু নিয়ে আসছিলেন আজকে নাকি?
হ্যাঁ, আরো গরু আছে।
আর এইটা কার? এটা
না, ওটা আমার, ওটা বিক্রি হয়ে গেছে।
ওটা বিক্রি হয়ে গেছে? কত দিয়ে বিক্রি করলেন এটা দেখি?
না, ওটা আমাদের না।
কে যে নিলে এখন।
দাম জানেন না? ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা এটার? বয়স কি আছে?
এটা চার দাঁত ভাই,
4 দাঁত, বাছুর নাই?
বাছুর নাই।
দুধ আছে? কতখানি করা হয়?
এলা 10 10 আসে পাইতে পারে।
10 10। গাবটা আছে নাকি আবার?
গাব বলতে বীজ দেওয়া আছে, চেক হবে না।
বীজ দিছেন? কবে?
বীজ দেওয়া আজ দিয়া প্রায় 38 দিন 39 দিন হলো।
38-39 দিন। কাস্টমার দাম বলছে এটার কত?
হ্যাঁ ভাই, 15 পর্যন্ত বলে,
1,15,000। তো কত হলে বিক্রি করবেন এটা?
25 হলে বেশি দেবো।
1,25,000। ভাই এটা বয়স কি আছে এটার?
নতুন জোয়ান ভাই।
হ্যাঁ, নতুন জোয়ান, নতুন জোয়ান হয়েছে এটাও। এটা বাছুর নাই?
না, এটা গাব গাব 8 মাস।
8 মাসের গাব এটাও। আজকে সব দিয়ে গাভী উঠছে, সব প্রেগনেন্ট গাভী। 8 মাসের গাব আছে এটা। দুধ কতখানি?
দুধ এটা 18 হয়, এখন নাই বর্তমানে।
18 হয়, এখন নাই। তো কেমন দাম রাখছেন এটা?
দাম 1,25,000।
1,25,000। বিক্রি দাম?
বিক্রি মানে 15-16 হইলে বেচবো।
দাম বলছে কাস্টমার কত?
বলছে বলছে 12।
12 পর্যন্ত উঠছে দাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই এটা? বয়স কি আছে দেখছেন?
বয়স 4 দাঁত।
4 দাঁত। গরুটা তো মোটামুটি ভালোই মনে হচ্ছে।
এটা জাতের 100-র মধ্যে 100 জাত।
দুধ আছে কতখানি?
এটা দুধ আছে 12 লিটার।
12 লিটার। বাছুর নাই?
না, বাছুর নাই, বাছুর
কেমন দাম?
দাম চাষি 30-35।
1,30,000-35। দাম বলছে কাস্টমার?
প্রথমে একটা কাস্টমারের দাম বলছে, তারপরে কোনো কাস্টমার নেই।
কত বলছে?
ওই যে 10 ভাঙে 7,000 দাম বলছে।
ও 1,07,000। তারপরে কাস্টমার নাই, কিনাই আছে 12-13। চাচা কি অবস্থা এটার?
এই তো দাম কম করতেছে বাবা, 100 কয় 5 কয়।
কত? 1,05,000। কত হইলে বিক্রি করবেন?
15 হলে দিয়ে দেবো, 15 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, বয়স কি আছে?
4 দাঁত,
4 দাঁত। দুধ
দুধ 8 8.5।
8, 8.5।
কি খবর?
এ ভাই দুইটা গরু আপনি নিয়ে আসেন নাকি? বয়স কি আছে দুইটাই?
এটা 6 দাঁত।
এটা 6। দুধ
দুধ আছে 9-10টা, এটা 12টা।
এটা 9-10, আর এটা 12। দাম বলছে কাস্টমার কেমন দাম বলে?
90 92 কয়।
পিস তো দেন নাই?
এটা কয়।
এটা 90 92, আর ওইটা 15 16, 1 লাখ,
1 লাখ।
1 লাখ 15 16 বলছে।
বলছে ভাই।
তো কত হলে বিক্রি করবেন?
এর মধ্যে হলে দিয়ে দেবো।
20-এর নিচে বিক্রি করবে না। কি খবর ভাই, বয়স কি আছে?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত। বাছুর নাই? বিক্রি করে দিছেন?
হ্যাঁ না, বাছুর ভাই দাদা গৃহস্থ দেয় নাই।
বাছুর বিক্রি করে দিছেন? দেয় নাই?
না,
দুধ কি আছে?
দুধ আছে 12টা 13টা।
12-13টা আছে। কেমন দাম রাখছেন?
ভাই দাম তো আছে 20 ভাই।
20 বলছে কাস্টমার, দাম বলছে এরকম বলছে।
হ্যাঁ হয় 100 100 ভাঙি বলে। হ্যাঁ দেখি দেখি শুনে বেচাবো, আমার তো উপরে তো কিনে
তাহলে কি করবেন এখন? কত?
105।
105 দিয়ে কিনছেন। এগুলা কি গাই বলদ?
এইটা ভাই
চাচা এটার কি বয়স কি আছে? চাচা এটার বয়স কি আছে?
7 দাঁত।
4 দাঁত। দুধ আছে?
এখনো দুধ আছে 8টা 10টা, 8 9 8 9।
আঠা বাছুর নাই?
বাচ্চা নেই।
কেমন দাম রাখছেন এটা?
চাষি তো 30।
1,30,000 দাম বলছে কাস্টমার। কাস্টমার কত বলে? 10 বলে। দর্শক দেখলেন, আমি চেষ্টা করেছি আজকে দিনাজপুর আমবাড়ী হাটে কিন্তু ফ্রিজিয়ান গাই বাছুর হাটিতে এসে আপনাদেরকে দামগুলো ধারণা দেওয়া। ভাই এটা কার ভাই? সার নাকি? এটা সার নাকি? সার। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন ভাই। আজকে এ পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।